তুমি কি করতেছো?
মোবাইল দেখি।
কার্টুন দেখতেছো? এই যে, আর আমি চা খাচ্ছি। ওয়াও, আর বাহিরে কত সুন্দর বৃষ্টি। ওয়াও, অনেক বৃষ্টি।
বারান্দা ভিজে গিয়ে
হ্যাঁ, বারান্দা ভিজে গিয়েছে, অনেক বৃষ্টি হচ্ছে।
হয়েছে।
খুব সুন্দর একটা ওয়েদার, ভালোই লাগছে। ওই যে ছাদের উপর অনেক মানুষ ভিজতেছে, দেখেছো কত মানুষ ভিজতেছে?
আমিও ভিজবো।
ঠান্ডা লেগে যাবে তো।
তাহলে সবাই তো সবার ছাদে ভিজতেছে কেন?
গোসল করতেছে ছাদে গিয়ে। অনেক বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে এই চাটা খেতে খুবই মজা লাগতেছে।
অনেক সুন্দর।
একটু গলাটা ভিজে
একটু গলাটা ভিজিয়ে নিচ্ছ? অনেক ঠান্ডা না?
হুম।
নরমাল হয়ে যাবে।
আচ্ছা, নর্মাল হয়ে গেছে?
নর্মাল হয়ে গেছে? দেন আমি একটু খাই। নাও তোমার কেক খাও।
কেটে নেন।
আদি
না না, হাত দিয়ে কেন, দিয়ে কেটে।
তুমি দেখাই না।
এটা কেন আগে? আগে এটা খায়? সাইড থেকে নেন, এই যেগুলো নেন, এই যেগুলো।
না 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 না, তুললে না।
ওই কেকের থেকে বেশি চকলেট খাই। ওই দিন মা আর আনিকা কেক কিনে আনছে শুধু ওর জন্য। ওই কেক কি করছে, উপর থেকে ক্রিম ক্রিম খায়া এই টেস্টি থেকেই খালি ওই যে কেকগুলা ওগুলা ফালাই দিছে, শুধু ক্রিম খাবে। এই পচা, আজকে কেক খেতে হবে, দেখি কেক খাও।
হুম
নাও পুরাটা খাও। আল্লাহ ওঠে না। কাছে আসো, আর একটু কেক নাও,
হুম
নাও।
বেশি দিছো কে?
আচ্ছা অল্প খাও, নাও।
না,
মজা?
শুধু ক্রিম খাবো।
রিমা একটু আইসক্রিম খাও তো, মজা। কি হইলো, ভালো না?
কিলাচিয়া মরিয়া।
সাইনবোর্ডে এত পরিমাণে ময়লা জমছে যে একটা স্তর হয়ে গেছে।
ক্রিম ক্রিম খাচ্ছি, কি ক্রিম খাই আমি?
চকলেট খাও।
চকলেট।
এতক্ষণ ধরে দইরা রাখছি, ভিডিও চালু করে নেই। একটু ধরেন অর্ধেক একটু।
ভালোই তো কাস্টমার আহে।
কত টিস্যু দিছে? আমি খামো আনতে গা, এটা খাই লই।
হ্যাঁ।
আব্বা একটা খান,
কি?
চিকেন।
হুম।
না, কিছু
টিস্যু খাই লাইবা তাইলে।
না।
এই আলুটাও মজা, এই আলুটা বেশি মজা।
আলু কি ফ্রেঞ্চ ফ্রাই?
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই। এটা মজা।
চলে গেল।
ফ্রেঞ্চ ফ্রাই রে কয় আলু না? ভুল কথা কয়।
জাল লাগতে হবে।
টিস্যুটা।
হ্যাঁ নামো।